ছাপ্পা পৌরসভা ছাপ্পা পঞ্চায়েত ছিল, নতুন করে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হলো।
আরে দাদা দাঁড়াও,
দাদা ধাক্কা মাত মারিয়ে বারবার না খারাপ हो रहा है। এই
ছাপ্পা পৌরসভা ছাপ্পা পঞ্চায়েত ছিল, নতুন করে ছাপ্পা বিধায়ক প্রতিষ্ঠিত হলো।
বাম কংগ্রেসের জোট, সেটা কি মানুষ ভালোভাবে নিল না? তাহলে এতটা পিছিয়ে পড়লো কেন?
বিষয়টা এই উপনির্বাচনটার নামে তো একটা প্রহসন হয়েছে। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে জেনেছেন, বিভিন্ন বুথে ছাপ্পা, প্রশাসনের একটা সক্রিয় ভূমিকা। এটা উন্নয়নের ভোট হয়েছে, মানুষ জনগণ হারেনি, ছাপ্পা জিতেছে। জনগণ কিন্তু হারেনি, জনগণ ভোট দিতে পারেনি, উন্নয়নের ভোট হয়েছে আর ছাপ্পা জিতেছে।
কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে, তারপরে কেন জনগণ ভোট দিতে পারে?
দেখুন, উপনির্বাচনে কেন্দ্রীয় বাহিনী কন্ট্রোল বাই এসপি। আমরা কিউআরটি টিমকে বারে বারে ফোন করেছি, বিভিন্ন জায়গায় যখন বুথ জ্যাম করে ছাপ্পা চলছিল, কিউআরটি টিমকে দেখা গেছে গাছের তলায় তিন চারটা গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে কমলাবাড়ি অঞ্চলে, বিভিন্ন জায়গায়। সেটা আমি নিজে চোখে দেখেছি। আমি ইলেকশন এজেন্ট হিসাবে যখন বিভিন্ন বুথে যাচ্ছিলাম আমি নিজে দেখেছি। তো রায়গঞ্জের গণতান্ত্রিক সচেতন মানুষ তো ভোট দিতে পারেনি। সতেরো সালের পুনরাবৃত্তি হলো, আর কিছুই নয়। ছাব্বিশ সাল আসা বাকি আছে, পনেরো মাস পরে আবার বিধানসভা নির্বাচন হবে। রায়গঞ্জের গণতান্ত্রিক সচেতন মানুষকে আমরা বাম কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। তারা সকাল এগারোটা অবধি যতটুকু ভোট দিতে পেরেছে ততটুকুই ভোট হয়েছে, তারপরে আর ভোট হয়নি।
তৃণমূল কংগ্রেস কোনোদিনও রায়গঞ্জে জেতেনি, এবারে জিতল।
এবারও জেতেনি, কে বলেছে জিতেছে? উন্নয়ন জিতেছে, ছাপ্পা জিতেছে, প্রশাসন জিতেছে, অন্য তৃণমূল প্রার্থী তো জিতে নেই, জিতেছে তো প্রশাসন।
প্রশাসন এই মোকাবেলা করবেন কিভাবে তাহলে?
আমাদের মোকাবেলা তো প্রশাসনকে নয়, আমাদের মোকাবেলা মানুষকে নিয়ে। তাই আমরা মানুষের জন্য হয়তো আরো বেশি কাজ করতে হবে, মানুষকে আরো বেশি করে সচেতন করতে হবে এবং আগামী দিনে যারা নির্বাচন কমিশনের দায়িত্ব থাকবে, নির্বাচনের দায়িত্ব থাকবে, তাদের দায়িত্বটা অনেক বেড়ে গেল, যেন মানুষ বুথ অব্দি গিয়ে ভোটটা দিতে পারে।
আপনাদের তরফ থেকে প্রতিবাদ দেখা গেছে, কিন্তু বিজেপির তরফ থেকে এখনো কোনো প্রতিবাদ দেখা গেল না।
আমরা তো আগেও বলেছি, এখনো বলছি, বিজেপি আর তৃণমূল একটাই দল। মানস ঘোষ যে বিজেপির ক্যান্ডিডেট, সে তো তৃণমূল দলেরই লোক, আর কৃষ্ণ কল্যাণী যে তৃণমূলের ক্যান্ডিডেট, সে তো বিজেপি দলেরই লোক। তো বিজেমূল, তারা কে একে অপরের বিরুদ্ধে প্রতিবাদ কেন করবে? তারা যেই জিতুক, একটা দলেরই তো হলো।
আরে দাদা দাঁড়াও, দাদা ধাক্কা মাত মারিয়ে বারবার খারাপ हो रहा है। এই।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.